আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি একটু বেশি ভালো আছি। তো আমি আপনাদের সাথে আজকে একটা বিষয় শেয়ার করব। পঁচিশশো দুই হাজার টাকা ফিটিংস মজুরি ঠিক আছে, বিষয় না, এটা এত বড় একটা প্রজেক্টের মধ্যে দেওয়া যায় মিস্ত্রিকে। কিন্তু আমি তিন চার দিন যাবত যখন ঘুরতেছি মিস্ত্রির পিছনে, আমার এমন একটা রাগ উঠতেছে তা বলার বাইরে। আমি প্রথমেই চিন্তা ভাবনা করলাম যে কাজগুলো খুব সুন্দরভাবেই করব। পরবর্তীতে তিন চার দিন আমাকে ডেট দেওয়ার পরে উনি কিন্তু আসে নাই। তার পরবর্তীতে আরেকটা মিস্ত্রি বললাম, তো উনি বলতেছে তিন দিন সময় লাগবে, কিন্তু আমার কিন্তু আজকেই বাচ্চা চলে আসবে বাড়িতে, তো আমার এইগুলো কিন্তু করে রাখতে হবে। ব্রোডিংয়ে সর্বোচ্চ পাঁচ দিন সময় দিলেই কিন্তু মাচার মধ্যে যাইবে গা। আমার এখনও কিন্তু মাচার মধ্যে সম্পূর্ণ কাজ কমপ্লিট হয় না, আপনারা দেখছেন। কারণ এই কাজগুলো আমি নিজেই করি আস্তে আস্তে, এই কারণে সময় লাগে। আর এগুলো আমি মিস্ত্রি নিলেও যে সুন্দর করে মনের মতো করে দিতে পারবে সেটা আমার বিশ্বাস হয় না। আর এই কারণে আমি নিজে নিজে এইগুলো করার চেষ্টা করি। আর দ্বিতীয়ত যে কথাটা হলো সেটা হলো ফাইভ ফিল্টারের কাজটা তো কখনোই করি নাই, আর এত বড় কাজ তো আমি কখনোই চিন্তা ভাবনা করি না। যেহেতু এখানে প্রায় পনেরো ষোলো হাজার টাকার উপরে মাল কিনছি, খালি শুধু মালই কিনছি। তারপরে দুই হাজার টাকা কন্টাকে দিছিলাম ওনাকে, করে দিবে বলছিল, কিন্তু পরবর্তীতে তো ওনাকে পাই নাই। তারপরে সব কিছু জোগাড় করতে গিয়ে আমার তেমন একটা কষ্ট হয়নি, কারণ এগুলো সবই বাড়ির আশেপাশে আমার ছিল, মানে চেনা জানা মানুষের কাছেই সব কিছু ছিল। তো যন্ত্রগুলা সবই ছিল। তারপর ড্রাম ছিদ্র করলাম, তারপরে কিভাবে পাইপগুলা জয়েন করলাম, খুব সহজ কাজ এগুলা, চোখের কাজ। আর আমি একটা কথা বলবো, সেটা হলো মিজানুর রহমান আজহারীর একটি বক্তব্য আমার এত ভালো লাগছে যে মানুষ কল্পনায় যা সাজায় তা বাস্তবে রূপান্তরিত করতে পারে, কিন্তু কল্পনা যা সাজায় সেই সাজানোর সময়টা হবে একান্তই ওই বিষয়টা নিয়ে। তো আমি এইটা নিয়ে যখন নাকি রাত্রে শুই, তো এই ফাইভ ফিল্টারের কাজ যখন করবো চিন্তা ভাবনা করছি, আমি জানি যে বাড়ির মানুষ আমাকে দিবে না, কারণ এটা কি করতে পারবো কিনা বা নষ্ট করবো, এরকম চিন্তা ভাবনা সবার মাঝেই ছিল বা আমারও মাঝে ছিল। তবুও আমি সাহস করে ধরার কারণ হলো, মনে করেন যে তিন চার দিন যখন ঘুরে ফেলছি পাই না লোক, তার পরবর্তীতে তারাও অতিষ্ঠ, পরবর্তীতে বলতেছে যে সব কিছুই তো সাহস করে ধরলে পারা যায়, তো ধর কর, বিষয়টা এইটা। তো পাইপগুলো ধরলাম, কাটলাম, ছিঁড়লাম, যা জেনে যা দরকার, এক কথা শেষ। পাইপ ফিল্টারে যত কাজ মানে করা দরকার সেগুলো করছি। তো মাঝে মাঝে কোনো জায়গায় আটকে গেছি, ওটা আমি আবার অন্যভাবে করে ফেললাম আর কি। বিষয়টা এইটাই যে মানুষ কল্পনায় যা সাজায় তা বাস্তবে রূপান্তরিত মানে করতেই পারে, এটা মানে বাস্তব ভাই। জীবনে পাইপ ধরি নাই আর থ্রেড কাটি নাই, আর এই সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করাটা এটা চারটিখানি কথা না। তো আলহামদুলিল্লাহ। সেটা হলো যদি ব্রয়লার মুরগি লালন পালনের চিন্তা ভাবনা মাথায় কখনো থাকে, তো অবশ্যই সেটা প্রথমেই করবেন। সেটা হলো প্রথমে টাকা গেল আপনি করার চেষ্টা করবেন এই অটো সিস্টেমটা। আমার মতো যদি মনে করেন যে দেখে নেবেন কি আছে কি আসে বিষয়, তবে কিন্তু ম্যানুয়াল পদ্ধতিতে পালবেন। কারণ আমি তো একটু অন্যরকম লোক, সব কিছুই খুব গভীর চিন্তা ভাবনার মাধ্যমেই সফল করার চেষ্টা করি। সেটা হলো আগে অল্প পালছি, ম্যানুয়াল পদ্ধতিতে পরিশ্রম করছি, পরবর্তীতে দেখি না এটা থেকে লাভ মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ আসে। আর এখন যখন চিন্তা করলাম যে এটা ম্যানুয়াল পদ্ধতিতে বাদ দিয়ে এখন অটো সিস্টেম করলে তো আমি নাটাই না ঘুমাবো আর মাসে মাসে লাভ আসবে একবারে হালাল ওয়েতে।
মনে করেন যে চোখের ইশারায় ইনশাল্লাহ মুরগিও হবে, আর পানি দিতেও তেমন একটা কষ্ট নয়। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে ছাদে উঠে গেলাম, ওইটা মনে করেন ডিঙ্কারটা দেখলাম পানি আছে কিনা চেক করলাম, না থাকলে এক জায়গায় পানি দিয়ে দিব, সারা জায়গায় পৌঁছে যাবে, খুব সহজ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।